আজকের আলোচনায় আমরা একেবারে খুঁটিয়ে দেখব একটা 3 kW hybrid solar সিস্টেমকে। দেখব কিভাবে এই একটা সিস্টেমই আপনার বাড়ির বিদ্যুৎ নিয়ে নানারকম ঝামেলার দারুণ একটা সমাধান হয়ে উঠতে পারে।
গরমকাল এলেই ঘন্টার পর ঘন্টা লোডশেডিং আর মাস শেষে হাতে বিদ্যুতের বিশাল একটা বিল। এই ছবিটা কি খুব চেনা লাগছে? বাংলাদেশে তো এটা প্রায় সবারই ঘরের গল্প, তাই না?
তো এই সমস্যার একটা দারুণ সমাধান হতে পারে 3 kW hybrid solar system. কিন্তু তার আগে একটা প্রশ্ন, এই যে আমরা হাইব্রিড বলছি, এই শব্দটার আসল মানেটা কি? চলুন তো ব্যাপারটা একটু সহজ করে বুঝি। সহজ কথায় বললে হাইব্রিড মানে হলো তিনটে শক্তির উৎস একসাথে মিলেমিশে কাজ করে। একটা হলো সোলার পাওয়ার, মানে সূর্য থেকে পাওয়া বিদ্যুৎ। আর একটা হলো ন্যাশনাল গ্রিড, মানে আমাদের সরকারি লাইন। আর 3 নম্বরটা হলো ব্যাটারি ব্যাকআপ। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই পুরো সিস্টেমটা নিজে নিজেই ঠিক করে নেয় কখন কোনটা ব্যবহার করবে। মানে আপনাকে কিচ্ছু ভাবতে হবে না। দেখুন, সিস্টেমটা কি দারুণ স্মার্ট। দিনের বেলায় যখন ঝলমলের রোদ, তখন এটা সবার আগে সূর্যের ফ্রি বিদ্যুৎ ব্যবহার করে আপনার বাড়ি চালায়। ধরুন আকাশ মেঘলা বা একসাথে অনেক কিছু চালাচ্ছেন, তখন যদি সোলারে না কুলায়, ও নিজে থেকেই ন্যাশনাল গ্রিড থেকে বাকিটা নিয়ে নেয়। আর যখন গ্রিডও চলে যায়, মানে লোডশেডিং হয়, তখন এক মুহূর্ত দেরি না করে সাথে সাথে ব্যাটারি থেকে ব্যাকআপ চালু করে দেয়। আর এই পুরো ব্যাপারটা ঘটে অটোমেটিক্যালি, আপনার কিছুটি করতে হবে না। আচ্ছা, সিস্টেমটা কিভাবে কাজ করে তা তো বোঝা গেল, কিন্তু আসল কথায় আসা যাক। মানে প্রতিদিনের জীবনে এর সুবিধাটা কি, আর পকেটেরই বা কতটা সাশ্রয় হবে? কারণ দিন শেষে তো এটাই সবচেয়ে জরুরি।
একটা 3 কিলোওয়াট সিস্টেম দিয়ে কি কি চালানো যায়? দেখুন, আপনার বাড়ির সাধারণ লাইট, ফ্যান, টিভি, internet router এগুলো তো চলবেই। সাথে বাসার সবচেয়ে দরকারি জিনিস মানে ফ্রিজটাও 24 ঘন্টা চলবে। এমনকি নিয়ম করে চালালে একটা ছোট এসিও চালানো সম্ভব। আর সবচেয়ে বড় যে সুবিধা, লোডশেডিংয়ের সময় আপনি অনায়াসে 4 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন। মানে গরমে আর কষ্ট করতে হবে না।
ভাবা যায়, এই সিস্টেমটা শুধু সোলার প্যানেল থেকেই প্রতিদিন গড়ে 12 থেকে 15 ইউনিট বিদ্যুৎ তৈরি করে। এই বিদ্যুৎটা দিনের বেলায় সরাসরি আপনার বাড়ির কাজে লাগে, আর বাড়তিটা দিয়ে ব্যাটারি চার্জ হতে থাকে। আর এই যে প্রতিদিন 12-15 ইউনিট বিদ্যুৎ ফ্রিতে পাচ্ছেন, এর ফলে মাস শেষে আপনার বিদ্যুৎ বিল থেকে প্রায় 5,000 টাকা পর্যন্ত বেঁচে যেতে পারে। এবার যদি মাসিক হিসাবটাকে বছরে নিয়ে যাই, তাহলে অঙ্কটা কিন্তু বেশ বড়। বছরে প্রায় 60,000 টাকার সাশ্রয়। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার, তাই না?
অবশ্যই। মনে এখন প্রশ্ন আসছে যে এত সুবিধা পেতে হলে পকেট থেকে খরচটাই বা করতে হবে কত? চলুন সেই সহজ হিসাবটাও একটু দেখে নেওয়া যাক।
একটা ভালো মানের 3 কিলোওয়াট হাইব্রিড সোলার সিস্টেম বসাতে মোট বিনিয়োগ হতে পারে মোটামুটি 3.2 লাখ থেকে 4.2 লাখ টাকার মতো। খরচের এই পার্থক্যটা হয় মূলত ব্যাটারির কোয়ালিটি আর ক্যাপাসিটির ওপর, কারণ এই সিস্টেমের হার্ট কিন্তু হলো ব্যাটারি।
এখানে অনগ্রিড আর হাইব্রিড সিস্টেমের মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি। দেখুন, অনগ্রিড সিস্টেমে ব্যাটারি থাকে না, তাই খরচ কম আর বিনিয়োগের টাকাটা তাড়াতাড়ি উঠে আসে। কিন্তু সমস্যা হল, লোডশেডিংয়ের সময় আপনিও অন্ধকারে। অন্যদিকে হাইব্রিড সিস্টেমে ব্যাটারির কারণে খরচটা একটু বেশি আর বিনিয়োগ ফেরত আসতে ৬-৭ বছর লেগে যায়। কিন্তু এর বিনিময়ে আপনি দুটো জিনিসই পাচ্ছেন, টাকাও বাঁচছে, আবার লোডশেডিংয়েও আলো জ্বলছে।
কিন্তু সত্যি বলতে এই সিস্টেমের লাভটা শুধু টাকার অঙ্কে মাপা যায় না। এর সাথে এমন কিছু সুবিধা জড়িয়ে আছে যা আসলে মানসিক শান্তির জন্য অনেক বেশি দামি।
এই স্লাইডটা দেখলেই বিষয়টা পরিষ্কার হবে। ভাবুন তো, লোডশেডিং চলছে, কিন্তু আপনার বাড়িতে আলো জ্বলছে, ফ্যান ঘুরছে, জরুরি কাজগুলো থেমে নেই। ফ্রিজটা একটানা চলায় কোরবানির মাংস বা মাছ তরকারি নষ্ট হওয়ার কোনো টেনশন থাকছে না, আর রাতে গরমে বা অন্ধকারে কষ্ট করতে হচ্ছে না। সব মিলিয়েছে একটা নিশ্চিন্ত থাকা যায়, সেটার কি কোনো দাম হয়? আরেকটা দারুণ ব্যাপার হলো, এই সিস্টেমটা কিন্তু ভবিষ্যতের কথা মাথায় রেখেই বানানো। মানে আজকে আপনি যা লাগালেন, কয়েক বছর পর আপনার পরিবার বড় হলে বা বিদ্যুতের চাহিদা বাড়লে আপনি সহজেই আরও সোলার প্যানেল বা ব্যাটারি যোগ করে সিস্টেমটাকে আপগ্রেড করতে পারবেন। অর্থাৎ ধীরে ধীরে গ্রিডের ওপর নির্ভরতা প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব।
তো এত কিছু শোনার পর মূল প্রশ্নটা হলো, এই সিস্টেমটা কি তাহলে সবার জন্যই সঠিক? আসুন এবার কিছু বাস্তব বিষয় নিয়ে একটু খোলামেলা আলোচনা করা যাক।
কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু জিনিস একদম পরিষ্কার থাকা ভালো। প্রথমত, এটা দিয়ে কিন্তু পুরো বাড়ির সব AC দিনরাত চালানো যাবে না। দ্বিতীয়ত, আপনি যদি একসাথে পানির পাম্প, ইস্ত্রি আর এসির মতো ভারী জিনিস চালান, তাহলে ব্যাটারির চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর তৃতীয়ত, ব্যাটারির একটা নির্দিষ্ট আয়ু থাকে, কোয়ালিটির উপর নির্ভর করে ৪ থেকে ৬ বছর পর এটা বদলানোর দরকার হতে পারে।
কিন্তু যদি একটু লম্বা সময়ের কথা ভাবেন, তাহলে পুরো ছবিটাই বদলে যাবে। এই স্লাইডটা দেখুন। আপনার প্রাথমিক বিনিয়োগ হয়তো ৩ থেকে ৪ লাখ টাকা, কিন্তু আগামী ২০ বছরে এই সিস্টেমটা আপনাকে যে পরিমাণ বিদ্যুৎ দেবে তার আর্থিক মূল্য প্রায় ১০ লাখ টাকার সমান। মানে আপনার বিনিয়োগের দ্বিগুণেরও বেশি রিটার্ন।
তাহলে সব শেষে এই সিস্টেমটা কাদের জন্য একদম পারফেক্ট? সহজ উত্তর হল, যাদের এলাকায় ঘন ঘন লোডশেডিং হয়, যাদের জন্য রাতে লাইট, ফ্যান আর ফ্রিজ চালু রাখাটা খুব জরুরি, যারা ২-৩ রুমের একটা ছোট পরিবার, আর যারা বিদ্যুৎ বিল কমানোর সাথে সাথে একটা নির্ভরযোগ্য ব্যাকআপও চান, তাদের জন্য এটা একটা আদর্শ সমাধান।
শেষ করার আগে এই লাইনটা নিয়ে একবার ভাবা যাক। একটি ৩ কিলোওয়াট হাইব্রিড সিস্টেম মানে শুধু বিদ্যুৎ সাশ্রয় নয়, বিদ্যুৎ নিশ্চিত করা। তার মানে এটা শুধু একটা আর্থিক বিনিয়োগ নয়, এটা আসলে আপনার পরিবারের জন্য নিরবচ্ছিন্ন বিদ্যুৎ, স্বনির্ভরতা আর মানসিক শান্তির একটা বিনিয়োগ।